শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আজকে অষ্টম শ্রেণীর বাইনারি যে অধ্যায়টা আছে সেই অধ্যায় থেকে আজকে যোগ এবং বিয়োগটা শিখাবো, একদম সহজ নিয়মে শিখাবো। তোমরা একটু খেয়াল করো। তোমরা সবাই জানো বাইনারির দুটো কোড আছে, যেটা হচ্ছে 1 এবং 0, এবং বাইনারির একটা কোড আছে যেটা আমরা বলি হচ্ছে 1 2 4 8, অর্থাৎ বাড়বে 16 32। আমি 64টা নিব না, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 এ পর্যন্ত থাক। তাহলে এটা করার নিয়ম কি, যোগটা করার নিয়ম কি? তাহলে যোগটা করার নিয়ম একটু খেয়াল করো। প্রথমে এই যে অঙ্কটা আছে, অঙ্কটা চাইলে তুমি এভাবে বসিয়ে নিতে পারো যে 1 0 1, তারপর হচ্ছে একটা দুইটা তিনটা চারটা, আর পরেরটা হচ্ছে 1 0 1 1 0 1। এটাকে যোগ করতে বলছে। তাহলে কিভাবে করব? ভিডিওটা স্লিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। তাহলে এই যে সংখ্যাগুলো আছে এটা আমি মনে মনে এখানে বসাবো, মনে মনে বসাবো প্রথমে। এটা কিন্তু মনে মনে বসাচ্ছি। বসানোর পর দেখবো যে আমার এখানে কয়টা অন আছে আর কয়টা অফ আছে। অফ মাত্র একটা আছে, যেটা হচ্ছে 16-র ঘরটা অফ আছে, আর বাকি সবগুলো অন। তার মানে এই 32 8 4 2 আর 2 আছে 1, এগুলো আমি কি করব, যোগ করে দিব। কিভাবে? 32 আর 8 যোগ করলে হয় 40, 40 44, 45 46, 47। তার মানে এটি কত আসে? 47। এবং পরবর্তীতে আমি নিচে আরেকটা ছিল, আরেকটা সেই অনুরূপভাবে একইভাবে করব, 1 1 0 1। তাহলে এগুলোর ভিতর অফ কোনটা আছে? এটা অফ আছে, এটা অফ আছে, বাকিগুলো কি আছে? 32 আর 40 44 1 45। তাহলে এটা 45 নিলাম, একদম সোজা দেখো। তাহলে এটা যোগ করে 47 পাইছি, এটা যোগ করে 45 পাইছি, তাহলে মোট কত হলো আমার? 7 5 12 2 1 1 4 4 8 1 9, 92। এবার খেয়াল করো আমার এখানে যোগ করতে হবে, যোগ করে এই 92 মেলাইতে হবে। তাহলে আমার কি কি যোগ করলে 92 মেলে? দেখো 32 আর 16 যদি যোগ করি আমি, তাহলে 6 2 8 3 8 1 4, সম্ভবত 92 হবে না, তার মানে আমার আরো একটা ঘর নিতে হবে, 64 নিব আমি। তাহলে 64 আর হচ্ছে আমি যদি 16 নেই, আর 64-র 32 নেই, 4 আর 2 6, 6 3 9, দেখো 96, না বেশি হয়ে গেছে, হবে না। তাহলে 64 আর 16 নেই, 6 6 10 0 থেকে 1, 6 1 7 আর 1 8, 80। এখন 80 আর কি নেবো, 8 নেই, 80 আর 8 হচ্ছে 88, 88 আর আমার কত লাগবে, 4 দিলে হচ্ছে 92।
92। তাহলে দেখো এইটার জন্য আমি কি কি নিছি, 64 নিছি, যেটা নিছি সেটার জন্য 1, বাকিগুলোর জন্য 0। তাহলে 32 আমি নিয়ে নিই, এটার জন্য 0। তাহলে 16, 16টা আমি নিচ্ছি, এটার জন্য 1। তাহলে 8, 8টা আমি নিচ্ছি, এটার জন্য 1। তাহলে 4, 4টা নিচ্ছি, এটার জন্য 1, কিন্তু বাকি দুইটা নেইনি, তাহলে বাকি দুটো 0। তার মানে এখানে আমি যোগ করে কত পেলাম 1 0 1 1 1 0 0। আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে যোগ। অনুরূপভাবে যদি আমি বিয়োগ করি একইভাবে, একেবারে সেম নিয়ম, তাহলে আমি আগে সংখ্যাগুলো বসিয়ে দিই। এটা হচ্ছে 1, তারপরটা 2, 4, 8, 16, 32। তাহলে প্রথমে আমি কি করব, আগে আমি বিয়োগটা এভাবে বসিয়ে নেব এবং নিচে সুন্দর করে আমি বসিয়ে নিচ্ছি। খেয়াল করে মনোযোগ সহকারে দেখবে। এইটাকে আমি মনে মনে এখন এখানে নিব, মনে মনে নিব। তোমরা চাইলে রাফও করতে পারো, তোমরা চাইলে রাফও করতে পারো। 0 আর হচ্ছে অন। তাহলে দেখো অফ কোনগুলো আছে, এটা অফ আছে, এটা অফ আছে, বাকিগুলো অন আছে। তার মানে 32 আর 40, 44, 45, 46। তাহলে আমি এখানে 46টা লিখলাম। এখন আবারও ঠিক অনুরূপভাবে নিচেরটা আমি নিব, নিচেরটা হচ্ছে 1 0 0 1 1। তাহলে অন আছে কোনটা, এটা, এটা 8 8 14 24, 24 আর 1 25। তাহলে এই যে 25 পেয়ে গেলাম আমি। এটা মুছে ফেলতেছি, এটা তুমি রাফ করে নেবে। এখন যেহেতু আমাকে বিয়োগ করতে বলছে এটা, তার মানে আমি এটা বিয়োগ করে নেব। তাহলে 5 6 1 2 2 4 21। এই যে 21টা আমি পেয়েছি, এই 21টা আমি এখন যোগ করবো। তাহলে কি কি যোগ করলে আমার 21 হলে দেখো 16 8 14 24, না বেশি হয়ে যাচ্ছে। তাহলে 16 আর 4 করলে যোগ করলে হয় 20 আর 1 21। তার মানে এটা আমি নেইনি, এটা নিয়েছি, এটা নেইনি, এটা নিয়েছি। তাহলে আমি কি পেলাম, 1 0 1 0 1। ক্লিয়ার? তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো যে আমরা যোগ আর বিয়োগ কিভাবে করি। তো পরবর্তী ভিডিওতে আমি গুণ এবং ভাগটা দেখাবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফলো করবে। ধন্যবাদ সবাইকে।